একজন বিড়াল শ্রমিক একটি নির্মাণাধীন স্থানে ইট বোঝাই একটি ঠেলাগাড়ি ঠেলে নিয়ে যাচ্ছে। হঠাৎ তার মাথায় একটি বড় পাথর পড়ে এবং সে মাটিতে লুটিয়ে পড়ে। তার সহকর্মী একটি গোল্ডেন রিট্রিভার কুকুর দৌড়ে আসে। আহত বিড়ালটির পাশে বসে সে ফোনে জরুরি সাহায্যের জন্য কল করে। শহরের রাস্তা দিয়ে একটি অ্যাম্বুলেন্স দ্রুত গতিতে ছুটে আসতেছে। আহত বিড়ালের স্ত্রী তার শিশু সন্তানকে কোলে নিয়ে হাসপাতালের করিডোর দিয়ে উদ্বিগ্ন মুখে ছুটে যাচ্ছে। ছাগলের ধারী একজন ডাক্তার হাসপাতালের করিডোরে বিড়াল পরিবারকে চিকিৎসার উচ্চ খরচের কথা জানাচ্ছে, যা শুনে শিশু বিড়ালটি কান্না জুড়ে দেয়। কনস্ট্রাকশন সাইটের মালিক একটি লাল স্যুট পরে ব্রিফকেস হাতে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কুকুর বন্ধুটি একটি অফিসে বসে থাকা ক্রন্দনরত মা বিড়ালটিকে সান্ত্বনা দিচ্ছে। বৃষ্টির মধ্যে মা বিড়ালটি আরেকটি বিড়ালের কাছ থেকে টাকা নিচ্ছে। চিকিৎসার টাকা জোগাড় করার জন্য মা বিড়ালটিকে বাজারে মুরগি বিক্রি করা। শিশু বিড়াল রাস্তায় জুতো পালিশ করে। বৃষ্টিতে বোতল সংগ্রহ করে। মা বিড়ালটি স্কুটারে করে খাবার ডেলিভারি দেয়। অন্যের বাড়িতে গিয়ে বাসন মাজা। হাসপাতালের করিডোরে মা বিড়ালটি টাকা গুনছে। ডাক্তার এসে ইশারায় জানায় যে অপারেশনের জন্য এখনও টাকার ঘাটতি রয়েছে। কুকুর বন্ধুটি অন্য সহকর্মীদের কাছ থেকে সংগ্রহ করা অনেক টাকা নিয়ে হাসিমুখে হাসপাতালের দিকে দৌড়ে আসছে। দুজন সাদা বিড়াল ডাক্তার আহত বাবা বিড়ালটিকে একটি স্ট্রেচারে করে অপারেশনের জন্য নিয়ে যাচ্ছে। মা বিড়াল, শিশু বিড়াল এবং কুকুর বন্ধুটি অপারেশন থিয়েটারের বাইরে উদ্বিগ্ন হয়ে অপেক্ষা করছে এবং দোয়া করতেছে। বাবা বিড়ালটি হাসপাতালের বিছানায় সুস্থ হয়ে উঠছে। তার স্ত্রী তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে এবং তাদের সন্তান পাশে বসে একটি রুটি খাচ্ছে। অবশেষে পরিবারটি পুনরায় একত্রিত হয়।